কাছে লাখ লাখ গুণ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া করলেও কম হয়ে যাবে। আপনাদের সকলের কাছে দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আজকে আমাদের ফার্মে যে ডিমের যে হাঁসগুলো আছে, আলহামদুলিল্লাহ আজকে প্রথম দুইটি ডিম পাওয়া গেছে। আমাদের হাঁসের ডিমগুলো এখন একটু ছোট ছোট, আশা করি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, কয়েকদিন পরে। আপনারা সকলে আমার হাঁসের জন্য দোয়া করবেন। আমি ডিম দুইটা তুলে নিয়ে আইছি খামার থেকে, এই জন্য আর হাঁসকে দেখাইতে পারলাম না। আমি সকালবেলা যাই দেখি হাঁসের ডিম দুইটা, আমি তো দেখে অবাক। প্রথম হাঁস থেকে ডিম পাওয়ার অনুভূতি, এটা শুধু যারাই হাঁস লালন পালন করে তারা ছাড়া অন্য কেউ আর এই অনুভূতিটা বুঝতে পারবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে ওদের পরিচালনা করতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন, যে যেখানেই থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশাই করছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে আমার চ্যানেলের সাথে যুক্ত করেন, যারা আপডেট পেতে চান চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমি প্রতিনিয়ত যে আপডেটগুলো আছে এগুলো আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।